রাগ, ঘৃণা, ভালোবাসা এই সমস্ত কিছুই তো মানুষের ধর্ম, কিন্তু সবথেকে খারাপ যেটা সেটা হচ্ছে রাগ, যেটা মানুষকে উঠতেও সাহায্য করে, কখনো কখনো ধ্বংসের পথেও নিয়ে যায়। কখনো দেখবে রাগের বশবর্তী হয়ে আমরা এমন কিছু কাজ করে বসি, নিয়ে পরে আমাদের সেটা নিয়ে পস্তাতে হয়। তাই রাগটাকে কন্ট্রোলে থাকাই ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাগ না দেখালেই নয়। যেমন ধরো উদাহরণ দিই, যখন সমুদ্র পারাপার হতে গেছিল রামচন্দ্র, তখন সমুদ্র কিছুতেই তাকে শ্রীলঙ্কার রাস্তা দেখতে সাহায্য করছিল না। তখন রামচন্দ্র একবার ক্রোধিত হয়ে যায় এবং ক্রোধিত হয়ে গিয়ে বাণ নিক্ষেপ করতে যায়, হ্যাঁ, এবং সেই সময়ে গিয়ে সমুদ্র সঠিক পথের সন্ধান দেয়। তাই প্রয়োজন অনুসারে রাগটাও কিন্তু আমাদের দরকার, কিন্তু যখন প্রয়োজন তখনই, যখন প্রয়োজন নেই তখন কিন্তু নয়। অনেক সময় আমরা অনেক কিছুতে রেগে যাই, তো আমাদের কী করতে হবে, যখন আমরা রেগে যাব তখন আমরা কোনো কাজ করব না, তখন কোনো ডিসিশান নেব না, আমরা খানিকক্ষণ ওয়েট করব মাথা ঠান্ডা হওয়া, তারপরে যদি মনে হয় হ্যাঁ যে এটা করা ঠিক তো করব। আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ রাগ দেখানোটা দরকার, যেমন শ্রী রামচন্দ্র দেখিয়েছিলেন। তো সেটা বুঝতে হবে এবং বুঝে কাজটা করতে হবে। প্রত্যেকটা জিনিসেরই মানুষের প্রয়োজন আছে, আর প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজের সাথে সাথে ডিসঅ্যাডভান্টেজটাও কিন্তু আছে। তাই মানুষকে বুদ্ধি, বিবেক, বিবেচনা দিয়ে কাজ করা উচিত। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটি নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা উঠেই আমি ওয়ার্কআউট স্টার্ট করেছি। যতটুকু পারি, যেমন পারি, নিজের যতটুকু বুদ্ধিতে কোলায় সেইটুকুই ওয়ার্কআউট করি। আর এই যেগুলো আমি করছি এগুলো সব ফিটনেস ট্রেনার আমাদের ঘরে এসেছিলো। এই মেশিনটা দেওয়ার সময় সে যেরকম যেরকম ইনস্ট্রাকশান দিয়ে গেছে সেই অনুযায়ী কিন্তু আমি করছি। তোমরা যদি এরকম মেশিন কখনো কেনো, তোমাদের যে ইনস্টল করতে আসবে তার সাথে সাথে একজন ফিটনেস ট্রেনারও আসবে, সে কিছু পয়সা নিয়ে নেবে। তো তাকে পেমেন্ট করে দিলে সে এসে বুঝিয়ে দিয়ে যাবে যে কতটা করা দরকার, কীভাবে করা দরকার, কীভাবে তুমি এগোবে, কীভাবে নিজের লেভেলটাকে বাড়াবে এবং কীভাবে নিজের গ্রোথটাকে তুমি সিকিওর করতে পারবে। এই সমস্ত কিছু কিন্তু সে একদম ভালোভাবে ইনস্ট্রাকশান দিয়ে যায়। তো সকালবেলা কিছু ওয়ার্কআউট করলাম, এরপরে টুইস্টার করেছি, ডাম্বেল করেছি। এই সমস্ত কিছু করবার পর আমি ব্রেকফাস্ট খেলাম। আজকের ব্রেকফাস্টটা একটু বাইরে থেকে আনিয়েছিলাম। বাইরের এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগে, জানি না কীভাবে বানায়। আর তার সাথে ছিল কাবুলি ছোলার ঘুগনি, আর আমার সবথেকে ফেভারিট এখনকার মিষ্টি সেটা হচ্ছে ছানার পায়েস। জানো তো এই শীতকালের এই সময়টাই ছানার পায়েসটা খুব ভালো পাওয়া যায়, অন্য সময় খুব কম লিমিটেড দোকানে পাওয়া যায় আর সেরকম টেস্টি হয় না। I don't know কেন, বাট খেতে এই সময়টা বেশি ভালো লাগে। তো এই সমস্ত খাবার পর আমি গেলাম গ্রসারি মাল। গ্রসারি মালগুলোকে ইয়ে করব, বার করব, কারণ সেগুলো এনে রাখা আছে গতকাল থেকে, বার করা হয়নি। তো এবারে না গ্রসারির যে আইটেমগুলো আছে খুব লিমিটেড, খুব কম আইটেম তুলেছি। তার কারণ হচ্ছে এবারে আমরা বাইরে ঘুরতে গেছিলাম রিসেন্টলি, ছিলাম না প্রায় সাত দিনের মতো, তার জন্য অনেক মাল বেঁচে গেছে। অ্যান্ড দেখো প্রথমেই বেরিয়ে গেছে সোয়াবিন, আমাদের ফেভারিট। আর এর আর এরপরে বেরোচ্ছে সস। তো মেয়েকে বললাম একটু হেল্প করে দে। তো যেটা বলছিলাম এরপরে আবার ঘুরতে যাবো, তার জন্য খুব কম যতটুকু লাগে ততটুকু তুলেছি। এগুলো হচ্ছে চা পাতার প্যাকেট নিয়ে এসছে, এরকম ছোট ছোট নিয়ে এসছে। যাই হোক যেরকম পেয়েছি। এবারে আর আমরা অনলাইনে অর্ডার দিইনি, এটা ছোট সিমুই নিয়ে এসছে, পাতলা সরু সিমুই, সরু পাতলা সিমুইটা না দুধ দিয়ে পায়েস খেতে দারুণ লাগে। এটা হলদির প্যাকেট। আচ্ছা এটা হচ্ছে গরম মশলার প্যাকেট। আচ্ছা দেখি, আর এখানে আছে আটার প্যাকেট আছে একটা বড় আটা, আর আছে চিনি। হ্যাঁ তো খুব কম, যেমন বললাম খুব লিমিটেড জিনিস। এটা হচ্ছে কাশ্মীরি রেড মির্চ গুঁড়ো, তো খুব লিমিটেড কিনেছি। আর অনলাইনে কেনার মজা হচ্ছে, অনলাইনে তোমাকে একটু বেশি রেঞ্জে কিনতে হবে। যেমন এটা যেটা মাল এসছে এটা হাজার টাকার মাল নয়, নশো কত টাকার মাল। তো অনলাইনে তোমাকে প্রায় হাজার পনেরোশো টাকার ওপর কিনলে তবে গিয়ে লাভ আছে, আদারওয়াইজ কিন্তু লাভ নেই। যেমন একটা বড় সংসারে বা একটা নর্মাল তিনটে মানুষের সংসারে কিন্তু দু হাজার তিন হাজার টাকার মাল চলেই আসে প্রতি মাসে গ্রসারি আইটেম। কোনো কোনো মাস রেয়ার থাকে, ধরো কোনো মাস তোমরা ঘুরতে গেলে বাড়িতে থাকলে না, প্রয়োজন হলো না, তখন তোমার কম লাগে। যেমন এবারে আমার খুব কম মাল লেগেছে, তার জন্য এবারে আমি আর তুলিনি। যেমন দেখো এর মধ্যে সার্ফ, সাবান এই সমস্ত কিছু সব বেঁচে গেছিলো, এগুলো কোনো কিছুই তুলিনি, তেল তুলিনি, এই সমস্ত কোনো কিছুই লাগেনি। তো এগুলো তুললে এমনিতেই তোমার মালের রেটটা ওখানে গিয়ে দাঁড়িয়ে যায়। যাই হোক মুসুরির ডালটা আজকে নিলাম। মুসুরির ডালটা খুব ভালো নিয়ে এসছে। এবারে মুসুরির ডালে দেখবে তিন রকমের দানা হয়, একটা খুব ছোট ছোট, একটা মোটা মোটা, আর একটা ভাঙা। তো আমার সেই ছোট ছোট দানাগুলো খেতে খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়েও যায় আর টেস্টিও লাগে মনে হয়, জানি না কেন শ্যামাও লাগে আমার। আমি না আমার প্রত্যেকটা কাজের মধ্যে আমার মেয়েকে ইনক্লুড করি। এই যে দেখো গ্রসারি আইটেমগুলো তুলছি, এটার মধ্যেও মেয়েকে ইনক্লুড করেছি, কারণ এটাই ওর one type of fun activity বলতে পারো ঘরের মধ্যে। সবসময় তো বাচ্চার সাথে থাকা বা বাচ্চার সাথে কোনো অ্যাক্টিভিটি করা তো সম্ভব হয়ে ওঠে না, তার জন্য কী করতে হয়, নিজের কাজের মধ্যেই তাকে ইনক্লুড করতে হয়। তাহলে কি হয়, সেটা একটা ফান অ্যাক্টিভিটিতে পরিণত হয়ে যায়। শুধু মা বলে নয়, বাবাও এটা করতে পারে। যে কোনো বাবা ঘরে ছুটির দিন, এই যে সানডের দিন ঘরে থাকে বা স্যাটারডের দিন ঘরে থাকে, সেই সময় নিউজ পেপার, মোবাইল, বন্ধুবান্ধব আড্ডা এই সমস্ত কিছু নিয়ে সবসময় এটা না পড়ে থেকে খানিকটা সময় নিজের বাচ্চাকে দিতে পারে, তাহলে একটা হেলদি অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যায়। একটা বাচ্চার ব্রেন ডেভেলপ করার জন্যে একটা ঘরে হেলদি অ্যাটমসফিয়ার অ্যান্ড একটা ঘরের প্রপার রুটিন হওয়ার খুব প্রয়োজন।
যেটা আমি মেনটেন করি, যে প্রপার এই টাইমে উঠবে, এই টাইমে খাবে, এই টাইমে শোবে, এই টাইমে মোবাইল দেখবে, এই টাইমে টিভি দেখবে, এই সময়ে পড়াশুনো করবে। এটা একটা হেলদি রুটিন। এই সময়টা তোমাকে তোমার বাবা মা মোবাইল দেখেনি, এই সময়টা তোমারও মোবাইল দেখলে চলবে না। অ্যান্ড অ্যান্ড সবথেকে বড় কথা, তোমার বাবা মাও ঘরের মধ্যে কিছু না কিছু কাজ করছে, সেটা তার অবদান রয়েছে। দেন সেরকমই তোমাকেও কিছু একটা কাজ করতে হবে। যেমন আমার মেয়েকে আমি কাজ দিয়েছি, প্রতিদিন মশারিটা টাঙিয়ে দেয় ওর বাবা বিছানা করার পর। রাত্রেবেলা আমার বর প্রতিদিন বিছানা করে অ্যান্ড মশারি টাঙিয়ে দেয়। অ্যান্ড ওকে বলেছি তুমি মশারিটা গুজে দেবে চারিদিকে, ওটা তোমার কাজ। মাঝে মাঝে বলে আমি আজকে পারবো না, পাপাকে বলো গুজে দিতে। আমি বললাম না, পাপা পারবে না, পাপার কাজ পাপা করছে, মামির কাজ মামি করছে, তোমার কাজ তোমাকে করতে হবে। This is called rules, this is called a regulation, rules regulation and a proper routine that we follow. And এইটা যদি আমরা ফলো করতে পারি, বাচ্চার কিন্তু হেলদি হ্যাবিট তৈরি হবে অ্যান্ড বাচ্চার বিকাশেও কিন্তু অনেক অনেক হেল্প করবে। এটা আমার মতবাদ, আমি কারোর সাথে জড়াচ্ছি না। আমার যেগুলো মনে হয় বা আমি যেগুলো শিখেছি বিভিন্ন বড় বড় পডকাস্ট শো থেকে আমি এগুলো শুনি, শুনে যেগুলো আমি শিখি সেগুলোই আমি অ্যাপ্লাই করি। আমার মনে হয় যেগুলো শুনি সেগুলোর মনে মধ্যে মনে হয় যে হ্যাঁ, এটার মধ্যে একটা ভ্যালু আছে বা এই কথাটার কোনো যুক্তিকতা আছে যেটা আমি করলে কোনো লাভ পাবো, তো সেটাই আমি কিন্তু অ্যাপ্লাই করি নিজের লাইফে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমরা ঝটাপট লাইক করে দাও দেখি। এখনও পর্যন্ত লাইক করোনি? এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, আবার আমাকে বলতে হচ্ছে, বলো দেখিনি। এক্ষুনি ভিডিওটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, একদম বুক ভর্তি ভালোবাসা। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। এবং এখন আমি সমস্ত যে আমার জিনিসগুলো আছে, গ্রসারি আইটেমগুলো আছে, সেগুলো সমস্ত জায়গায় জায়গায় তুলে রাখছি। আমার না খুব ছোট রান্নাঘর অ্যান্ড ফ্ল্যাট ঘরে রান্নাঘর ছোটোই হয় জেনুইনলি। যতই তুমি বড় ফ্ল্যাট কেনো না কেন রান্নাঘরটা সেই ছোটো আর জায়গার মধ্যেই করবে, ওই জন্য অনেকে ওপেন করিয়ে নেয়। তো আমি সমস্ত ঝামেলায় যাইনি। অনেকে মডিউলার কিচেন, সেমি মডিউলার কিচেনও করায়, তো আমি যেহেতু ঢুকে পড়েছিলাম তাই আর করাইনি। করাবার ইচ্ছা ছিল অনেক, বাট সেটা আবার ঘরের মধ্যে যদি আমি রান্নাঘরে করতে যাই, তার মানে ভাবো এত জিনিস সব বার করতে হবে। আমি বারবার বলি এই কথাগুলো, নতুন কিছু নয়, যারা দেখে তারা জানে। এত জিনিস বার করা, আবার করা, আবার ঘরের মধ্যে আলাদা করে সেট আপ করা অনেক বড় হ্যাপা হবে বলে আমি সেই জায়গাটাতেই আর যাইনি, যে থাক দরকার নেই, যা আছে তাই চলুক। মানুষ দেখবে অভ্যাসের দাস, তোমার যেটা অভ্যাস হয়ে যাবে যে আমি এই রাস্তা দিয়ে চলতে অভ্যস্ত, সেই রাস্তা দিয়েই আমি মেনটেন করব। দেখবে কিছু কিছু বয়স্ক মানুষ আছে, তারা যদি তুমি বোঝাও যে না এই রাস্তাটা দিয়ে তোমার একটু লং হচ্ছে, এইটা দিয়ে যাও একটু শর্ট হবে, এরকম ধরো এক্সাম্পল দিচ্ছি, কিন্তু সে কিছুতেই বুঝবে না, সে যেটা তার মাথায় ঢুকে আছে সেটাই করবে। সেটাই মানে স্বাভাবিক হয়ে যায় আমাদের মধ্যে যে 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 একটা রুটিনের মধ্যে তুমি অভ্যস্ত হয়ে যাও সেই রুটিনটাই বারবার ফলো করতে থাকো। সেরকমই আমি এটাতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আর চেঞ্জ করার মানে চিন্তা ভাবনাই আসে না। মনে হয় চেঞ্জ করতে গেলেই এত ঝামেলা, তার চেয়ে থাক বাবা যা আছে ভালো আছি। যাই হোক, আটাটা এখনও শেষ হয়নি, তাই ওখানে ঢোকানো যাবে না বলে এমনি রেখে দিলাম। আর বাকিগুলো আমি ওই যে রেড কালারের জারে আর একটা আর একটা যেটা আছে সেটাতে রিফিল করে দিলাম। যখন যেটা প্রয়োজন হবে প্যাকেট অনুযায়ী বার করে ইউজ করব। এবার ব্যাপার হচ্ছে চিনিটা রাখবার, এই এই সমস্ত জিনিসগুলো রাখতে গেলে না একটু ব্যবস্থা করে কেয়ার করে রাখতে হয়, নাহলে আরশোলার উপদ্রবে জিনিস নষ্ট হয়। তো আমি চিনিটা সবসময় কি করি, তোমাদের ডবল কোটিং করে রাখি। ডবল কোটিং বলতে মানে ডবল প্যাকেট দিয়ে তারপরে এই বস্তার মধ্যে ঢুকিয়ে তারপরে ব্যবস্থা করে রাখবো। এতে করে কি হয়, জিনিসটা ভালো থাকে। অ্যান্ড অনেক সময় কি হয়, চিনি ধরো লাগলো না, আমি প্যাকেটে করে এমনিই রেখে দিলাম, তখন কি হয় তুলতে গিয়ে ফেটে যায়, তখন আবার সেটা ছড়িয়ে পড়ে যায়। তার জন্য এরকম ডবল কোটিং রাখলে একটা ফেটে গেলেও আর একটার মধ্যে পড়বে, এই জন্য আমি ডবল কোটিং করে রাখি। এটা আমার মনে হয় অনেক হেল্প ইনফরমেশান বা অনেক হেল্প জনিত কথা একটা। যাই হোক, এরপরে আমি ওই বস্তার মধ্যে ঢুকিয়ে রাখবো, তাহলে কোনোভাবেই আর আরশোলা টারশোলা কোনো কিছুর উপদ্রবে এটা নষ্ট হবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যদিও সেরকম আরশোলা আমার ঘরে নেই, কারণ আমি ঘরটা খুবই ওয়েল মেনটেন রাখি আর ওয়েল ক্লিন করি এভরিডে, তার জন্য নেই সেরকম। তবুও safety is better than cure, তাই না? তার জন্য আমি এটা ব্যবস্থা করে রাখি। তো এটাকে তুলে রাখবো ওপরে এবং যখন যেরকম প্রয়োজন হবে তখন বার করে নেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আর কিছু সেরকম ভিডিও শ্যুট করে ওঠাই হয়নি। সানডে ছিল, মেয়ের সাথে সময় কাটানো, মেয়ের এক্সাম পড়ানো, এই করেই চলে গেল দিনটা। দেখা হচ্ছে কালকে। Love you all.